দশমিক সংখ্যা হতে আমরা অনেক সময় বাইনারি নির্ণয় করি, যেমন দশমিক সংখ্যা হতে বাইনারি মান নির্ণয় করা যায় অন্যান্য সংখ্যা হতে। এর শর্টকাট নিয়ম আছে, শর্টকাট নিয়মটা দেখো। যেমন মনে করো আমাদের একটা বিকল্প পদ্ধতি আছে দশমিক থেকে বাইনারি করা, সেটা হচ্ছে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ, বত্রিশের দ্বিগুণ চৌষট্টি। এইখানে আবার খেয়াল করে দেখো সবাই, এই সবগুলি যোগফল আমরা যদি টোটালটা যোগ করি তাহলে একশো সাতাশ হয়। কত হয়? একশো সাতাশ। তার মানে কি এই এই এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ, বত্রিশের দ্বিগুণ চৌষট্টি, এইগুলি সব যোগ করে একশো সাতাশ হয়। কত হয়? তার মানে কি এইগুলি ব্যবহার করে একশো সাতাশ পর্যন্ত যে কোনো সংখ্যার বাইনারি মান নির্ণয় করা যাবে। এখন তোমরা একটা সংখ্যা বলো, যে কোনো একটা সংখ্যা বলো, এক থেকে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। আচ্ছা একজন টোয়েন্টি ফাইভ বলেছে, তো পঁচিশের বাইনারি কত? আচ্ছা তোমরা বলো তো এখানে কোনটা কোনটা যোগ করে পঁচিশ হয়? এই ষোলো আর আট চব্বিশ, আর এই এক পঁচিশ, তাই না? তাহলে পঁচিশের বাইনারি হবে এই যেটা যেটা নিচে যেটা যেটা যোগ করে পঁচিশ হচ্ছে সেগুলোর মান এক, আর এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটোর মান শূন্য, আর এটার মান এক। আবার দেখো বামের এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটোর মান শূন্য, শূন্য বামে লিখলেও হয় না লিখলেও হয়। তাহলে একটু সবাই খেয়াল করো, এই টোয়েন্টি ফাইভ কোনটা কোনটা যোগ করে হবে? ষোলো আর আট চব্বিশ আর এই একে পঁচিশ। তাহলে যেগুলো যোগ করে পঁচিশ হচ্ছে ওইগুলোর মান এক, যেমন এটার মান এক, এটার মান এক, এটার মান এক, এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটোর মান শূন্য। অর্থাৎ পঁচিশের বাইনারি হচ্ছে এই সংখ্যাটি। আমি আর একটা দেখাচ্ছি, তোমরা আরেকটা সংখ্যা বলো। পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। একজন বলছে সেভেন্টি ফাইভ এর বাইনারি কত, তাই না? তো সেভেন্টি ফাইভ এর বাইনারি কত হবে? এই পঁয়ষট্টি সরি চৌষট্টি আর আট যোগ করে কত? বাহাত্তর। বাহাত্তর আর দুই যোগ করে কত? চুয়াত্তর। চুয়াত্তর আর এক যোগ করে পঁচাত্তর না? ভালো করে দেখো সবাই, চৌষট্টি আট বাহাত্তর, বাহাত্তর আর দুই চুয়াত্তর আর এক পঁচাত্তর, এগুলো যোগ করে পঁচাত্তর না? তাহলে এই চৌষট্টির নিচে এক, এটার নিচে এক, যেটা যোগ করবে এটার নিচে এক, এটার নিচে এক, বাকিগুলো শূন্য শূন্য শূন্য, এটা যোগ করার দরকার নেই, শূন্য। তাহলে এইটা হচ্ছে এই পঁচাত্তরের বাইনারি মান। বুঝছো কি না? সহজ না? আরেকবার দেখাচ্ছে, আরেকটা সংখ্যা একজন বলো।
আচ্ছা, উনসত্তর কে যেন বললো সিক্সটি নাইন, তো ঠিক আছে সিক্সটি নাইন ধরে আমরা করবো, সমস্যা নেই। এই এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশের, বত্রিশের দ্বিগুণ চৌষট্টি, এগুলো যোগ করে এই সবগুলো যোগফল একশো সাতাশ। তো একশো সাতাশ পর্যন্ত বাইনারি মান যে কোনো সংখ্যার বের করা যাবে। যেমন একজন বলছে তোমাদের মধ্যে উনসত্তর, কত বলেছে? উনসত্তর। তো তাহলে উনসত্তর মানে কি সিক্সটি নাইন। তো সিক্সটি নাইনের বাইনারি কত? এই চৌষট্টি আর চার, আটষট্টি আর এক, উনসত্তর, এগুলো না? তাহলে এটার মান এক হবে, এগুলো যোগ করার দরকার নেই, এগুলোর মান শূন্য।
One zero one.
এটা যোগ করার দরকার আছে, এটার মান এক, এটা যোগ করার দরকার নেই শূন্য, এটা যোগ করতে হবে। অর্থাৎ যে তিনটা যোগ করে উনসত্তর হচ্ছে, ওর নিচে এক, বাকিগুলো শূন্য। কি বুঝছো কি না? এটা হচ্ছে এই সংখ্যার বাইনারি মান, কি বুঝছো? এবার তোমরা আরেকটা সংখ্যা বলো। হ্যাঁ, ফিফটি নাইন। এই নাইনের মধ্যে থাকছো কেন বারবার? কেউ কয় এইটি নাইন, কেউ কয় সিক্সটি নাইন, কেউ কয় এইটি নাইন। সমস্যা নেই, এইটি নাইন বলেছে, এইটি নাইন। খেয়াল করো, পাশাপাশি কথা বলবো না। তোমাদের আজকে একটা বাইনারি সংখ্যা নির্ণয় করতে বলেছি, অনেক শিক্ষার্থী দেখে পারি নাই ক্লাসে, এখানে প্রায় ফিফটি প্লাস স্টুডেন্ট উপস্থিত। সেজন্য আজকে আমি একটু অন্যভাবে পরিকল্পনা করছি যে আজকের ক্লাসটা এমনভাবে করাবো সহজভাবে, যাতে শিক্ষার্থীরা যে কোনো সংখ্যার বাইনারি মান সহজে নির্ণয় করতে পারে। খেয়াল করো, ওই পিছনে দুইটা মেয়ে কথা বলে। এই দেখো, এই চৌষট্টি আর ষোলো যোগ করে আশি, চৌষট্টি আর ষোলো যোগ করে আশি, আশি আর আট যোগ করে কত? অষ্টআশি, অষ্টআশি আর এক উননব্বই। ভালো করে দেখো, চৌষট্টি আর ষোলো আশি, অষ্টআশি আর এক উননব্বই। তাহলে এই এক দুই তিন চারটা সংখ্যা যোগ করে উননব্বই হচ্ছে। তা এটার নিচে কি লিখবো? এক। আর এটার নিচে এক, যেগুলো যোগ করছি তার নিচে এক, যেটা যোগ করছি তার নিচে এক, আর যেগুলো যোগ করার দরকার নেই তার মান শূন্য। এই এই সংখ্যাটা হচ্ছে এই উনআশি এর সমতুল্য বাইনারি মান। এবার লাস্ট তোমাদের মধ্যে আরেকজন একটা বলবা সংখ্যা, একশোর উপরে একটা সংখ্যা বলো, একশো সাতাশের মধ্যে একশো বিশ। একজন বলছে একশো বিশের বাইনারি কত, তাই না?
একশো একুশ করেন স্যার, একশো একুশ।
তো ভালো কথা, একশো বিশ আগে বের করি। ওয়ান টোয়েন্টি, একশো বিশের বাইনারি কত? একশো বিশ, চৌষট্টি আর বত্রিশ ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর ছিয়ানব্বই আর ষোলো যোগ করে একশো বারো, একশো বারো আর আট যোগ করে একশো বিশ। অ্যাটেনশন প্লিজ, যদি যোগে ভুল না হয় তাহলে ঠিক আছে। চৌষট্টি আর বত্রিশ ছিয়ানব্বই আর ষোলো, ছিয়ানব্বই আর ষোলো একশো কত? বারো না কত? বারো, বারো আর আট কত? একশো বিশ। একজন ক্যালকুলেটরে যোগ করে দেখো এটা একশো বিশ হয় কিনা।
হ্যাঁ স্যার, হয়।
এবার এইগুলো যোগ করে একশো বিশ হলো। তাহলে এখন তোমরাই বলো এখানে কি লিখবো? এক, এখানে কি লিখবো? এক, এখানে কি লিখবো? এক, এখানে কি লিখবো? এক, এগুলো মান কি লিখবো? শূন্য।
অনেক সহজ না? এবার তোমরা একটা বের করো, এই ওয়ান টোয়েন্টি সিক্স একশো ছাব্বিশের বাইনারি কত হবে বের করো। ওয়ান টোয়েন্টি সিক্স একশো ছাব্বিশের বাইনারি কত হবে তোমরা ক্লাসে যারা উপস্থিত বের করো। আমার এই ক্লাসটা আমি আপলোড করে রাখবো, সেখান থেকে তোমরা আরেকবার বাসায় যেয়ে দেখে নিবে এবং যারা আজকের ক্লাসটা করেনি তাদেরকে দেখে নিতে বলবো, ঠিক আছে?
ডেসিমেল আছে না, ডেসিমেলের বেস হচ্ছে দশ।
তো এটা সমাধান করো। এই যে এখন অনেক শিক্ষার্থী হয়তো আমাকে প্রশ্ন করতে পারে যেগুলোর উৎপত্তি হলো কিভাবে, বাইনারির বেস দুই না, দুই থেকে এগুলোর উৎপত্তি কিভাবে দেখো, two to the power zero, two to the power one, two to the power two, two to the power three, two to the power four, two to the power five,
জি স্যার, বুঝছি sir. Four five six.
two to the power six. এই যে আমরা যদি এগুলো সমাধান করি তাহলে এই এটার মান ওয়ান, এটার মান টু, এইভাবে আমরা পাবো। তাহলে বাইনারি বেস টু, সেই টু এর উপর বেস ধরে zero one two three four five এইভাবে এটা সৃষ্টি হয়েছে। তাহলে আমরা কি এই কোড ধরে এখন পারবো, বের করতে পারবো?
জি স্যার।
কারো প্রশ্ন থাকলে বলো। একজন শিক্ষার্থী প্রশ্ন করেছে, এই তোমাদের মধ্যে একজন শিক্ষার্থী প্রশ্ন করেছে যে যদি একশো তিরিশ হয়, অ্যাটেনশন প্লিজ, ভালো করে শোনো, পাশাপাশি কথা বলো না।
এনে চৌষট্টি দুগুণে কত হয় রে?
একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে, স্যার আপনি তো বললেন একশো সাতাশ পর্যন্ত এগুলি ব্যবহার করে বের করা যাবে, এখন কোন সংখ্যার মান যদি একশো সাতাশের উপরে হয়, যেমন ওয়ান সিক্সটি ফাইভ, একশো পঁয়ষট্টি, এটার বাইনারি মান কত? তাহলে আমাদের এই পর্যন্ত যোগফল যেহেতু একশো সাতাশ, তাহলে চৌষট্টি দ্বিগুণ একশো আঠাশ এখানে লিখতে হবে,
জি স্যার, অবশ্যই।
চৌষট্টি দ্বিগুণ একশো আঠাশ এখানে লিখতে হবে। এখন একশো আঠাশ আর বত্রিশ যোগ করে মনে হয় একশো ষাট, নাকি ভুল বললাম?
না, ঠিক আছে
একশো আঠাশ আর বত্রিশ যোগ করে একশো ষাট, একশো ষাটের সাথে চার যোগ করে চৌষট্টি একশো, তার সাথে এক যোগ করে একশো পঁয়ষট্টি। তাহলে একশো পঁয়ষট্টির বাইনারি মান একশো আঠাশ যোগ করতে হচ্ছে তার নিচে এক, বত্রিশ যোগ করতে হচ্ছে তার নিচে এক, চার যোগ করতে হচ্ছে তার নিচে এক, এক যোগ করতে হচ্ছে তার নিচে এক, বাকিগুলো সব শূন্য। এটা নিচে শূন্য, এটা নিচে শূন্য, এটা নিচে শূন্য, এটা যোগ করার দরকার নেই, এটা নিচে শূন্য। কি বুঝছো কিনা?
স্যার।
তাহলে এখন আমরা যে কোনো সংখ্যার বাইনারি মান বের করতে পারবো। এখন আবার কোনো শিক্ষার্থী হয়তো আমাকে প্রশ্ন করতে পারে, ভালো কথা, এই চৌষট্টি দ্বিগুণ একশো আঠাশ লিখলাম, এই একশো আঠাশ পর্যন্ত তাহলে কত পর্যন্ত বের করতে পারবো? এই এই এক থেকে শুরু করে একশো আঠাশ পর্যন্ত সবগুলি যোগফল হচ্ছে এই দুইশো পঞ্চান্ন। কত? টু ফিফটি ফাইভ, দুইশো পঞ্চান্ন। তার মানে কি দুইশো পঞ্চান্ন পর্যন্ত বাইনারি মান এগুলো ধরে আমরা বের করতে পারবো।
যত বাড়বে স্যার অত ডাবল হবে।
কি বুঝতে পেরেছো? এখন আর কার কোনো প্রশ্ন আছে? এখন কি তোমরা সবাই পারবা?